তো আপনি যে প্রশ্নটা করলেন সেটা বহুল আলোচিত প্রশ্ন এবং সবসময়ের প্রশ্ন, দীর্ঘদিন ধরে সে প্রশ্নটা আলোচিত হচ্ছে। আসলে নির্বাচন হবে কিনা, একটা হচ্ছে নির্বাচন হবে কিনা, আর একটা হচ্ছে কবে নির্বাচন হবে। আপনার প্রশ্ন বোধহয় নির্বাচন হবে কিনা। আমি মনে করি নির্বাচন হবে, নির্বাচন হবে। সে প্রশ্নটা হচ্ছে কবে হবে, একটা হচ্ছে কবে হবে আর একটা হচ্ছে কিভাবে হবে, কোন পরিস্থিতিতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন। তো আপাত যে বাস্তবতা, নির্বাচন এখন যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তার এবং উপদেষ্টা পরিষদের সদিচ্ছা এবং তাদের একটা পরিষ্কার রোড ম্যাপের উপর নির্ভর করছে আসলে নির্বাচন কবে কিভাবে হবে। তো নির্বাচন হবে, নির্বাচনের সাথে কিছু কিছু শর্ত আমরা দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা শুনছি। সেই শর্তগুলো এক এক সময় এক একজনের মুখ থেকে এক এক রকম ভাবে আসে। আমরা কখনো প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনি, আমরা কখনো পরিবেশ উপদেষ্টার মুখ থেকে শুনি, আমরা কখনো অন্যান্য উপদেষ্টার মুখ থেকে শুনি। তাই সেই উপদেষ্টারা যে বিষয়গুলো বলেন, প্রথমে বলেছে তারা বলেন যে নির্বাচনের আগে সংস্কার করতে হবে। ইউনূস সাহেব বলেছিলেন সংস্কার, সেই সংস্কারে আবার প্যাকেজ দিয়েছিলেন, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, যে এটা হলে সেটা, সেটা হলে বিভিন্ন ধরনের অফার আছে নির্বাচন করার প্রশ্নে। সংস্কারের মানে সংস্কারের পরিধি বা সরকারের কতটুকু হবে সেটার উপর নির্ভর করছে। তারপরে নির্বাচন সংস্কারের সাথে আবার বিচার, যে পতিত সরকারের যারা অপরাধী, এখন অপরাধী তো যেই সরকারের এখন যারা একটা বর্তমান সরকারের যারা একটা সমালোচনা করছেন তারাও পারলে ফ্যাসিস্টের দোসর এবং অপরাধী। ইতোমধ্যে আমরা দেখলাম সাংস্কৃতিক ফ্যাসিস্টদের একটা তালিকা তৈরি করে সেখানে জুতা নিক্ষেপের বা জুতা মারার একটা আমরা কর্মসূচি দেখলাম। তো এখন নানা ধরনের বিপদ তৈরি হয়েছে। আবার দেখলাম এখানে একটা কিংস পার্টি নামে পরিচিত এনসিপি, তারা যে এখন জুলাই অভ্যুত্থানের তারা যে ইশতেহার দিয়েছে, এখন যে ইশতেহারে তারা সন্তুষ্ট না, তার জুলাইয়ের ঘোষণা, তারা ঘোষণা চায়, সেই ঘোষণার জন্য তারা এখন মরিয়া হয়ে উঠেছে এবং তারা বলছে সেটাও নির্বাচন হবে এবং নির্বাচন আসলে হবে, কিন্তু সেটা জাতীয় সংসদ নির্বাচন না, সেটা হবে জাতীয় পরিষদ নির্বাচন, মানে সংবিধান তৈরির জন্য জাতীয় পরিষদ নির্বাচন হতে হবে। এই নির্বাচন না হলেও আমি দেখলাম এনসিপির প্রধান একজন নেতা, তিনি পাটোয়ারি, উনি বলে যেভাবে উনি বক্তব্যটা দিলেন এবং তার নেতাকর্মীদের সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুব একটা রাশভারী মনোভাব নিয়ে বললেন এবং তার কথার মধ্যে খুব একটা যথেষ্ট আত্মবিশ্বাস ছিল যে নির্বাচন হবে না, নির্বাচন যদি হয় তাহলে শহীদদের সব ফেরত দিতে হবে, তাদের হাত পা ফেরত দিতে হবে, যার যা ক্ষতি হয়েছে, এরকম একটা বিষয়, ভয়ঙ্কর বিষয়। এর মধ্যে আমরা তারা আবার বলল যে নিজেরাই উপদেষ্টা যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিজের ছাত্ররা নিয়োগ দিয়েছে, ছাত্ররা আবার বলছে যে উনি ইংল্যান্ডে যে ওহি নিয়ে আসছে, যে তারেক রহমানের সাথে দেখা করে ওহি নাজিল করেছেন, সে ওহিতে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতেছে, সে নির্বাচন হবে না। তো এই ধরনের তারপরেও আমরা দেখলাম জাতির উদ্দেশ্যে সর্বশেষ ভাষণে প্রধান উপদেষ্টা বললেন যে 4 ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আপনারা সবাই প্রস্তুতি নেন। মোটামুটি একটা ঘোষণা উনি দিলেন। সেই ঘোষণার পর বিএনপি নড়াচড়ে বসলো, বিএনপি নির্বাচন বা অন্যান্য দলের নির্বাচনের কথা ভাবছে এখন। তো এখন এই পরিস্থিতির মধ্যে উনি একটা জায়গায় বললেন নির্বাচন হবে, আবার এর মধ্যে সিঙ্গাপুরে আবার একটা সাক্ষাৎকার উনি বললেন যে হ্যাঁ নির্বাচন তো বললেই হয় না, নির্বাচনের সাথে সংস্কার বা অন্যান্য বিষয়গুলো যদি না করা যায় তাহলে নির্বাচন অর্থপূর্ণ হবে না। তো উনি এক এক জায়গায় এক এক সময় এক এক ধরনের কথা বলছেন। এখন প্রশ্ন করতে পারেন কেন উনি এরকম দ্বিচারিতা বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন। আমার যেটা ধারণা, উনি যখন যে দিক থেকে বেশি প্রেশার চাপের মুখে পড়েন, যাদের চাপ দিতে পারে, ধমক দিতে পারে, তখন উনি বিএনপি যখন ধমক দেয়, যখন বিএনপি মনে করে যে না আমরা তো একটা শক্তি, আমরা যদি ইচ্ছা করি এই সরকারকে যদি আন্দোলন ঘোষণা করি, আমরা ফ্যাসিস্ট টাসিস্ট বুঝি না কে ঢুকবে কে বেরোবে, আমরা নির্বাচন চাই, নির্বাচন যদি না সরকার বিরুদ্ধে আন্দোলন করবো, এরকম হুমকি দামকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, তিনি তখন ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্যে থাকেন। আবার যখন আমাদের মার্কিন রাষ্ট্রদূত দেখা করে যখন ধমক টামক দেন যে বেশি এদিক সেদিক যাওয়া যাবে না, জঙ্গিবাদ মৌলবাদের বিপদ আছে, এর মধ্যে তারেক রহমানও বলল বাংলাদেশকে মৌলবাদ জঙ্গিবাদের মৌলবাদের দিকে ঠেলে দেওয়া যাবে না, সে বিপদ থেকে সতর্ক থাকতে হবে, অতএব আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে। উনি তখন নির্বাচনের কথা বলেন। আবার এনসিপি বা কিংস পার্টি বা মৌলবাদী টোমৌলবাদী দল যেগুলো আছে, জামাত ইসলাম, হিজবুত, হেফাজত, এই সমস্ত উগ্রবাদী দলগুলো যখন আছে অতি দক্ষিণপন্থী, তারা যখন হুমকি টুমকি দেয় যে নির্বাচন হবে না, নির্বাচন যারা চায়, নির্বাচন যারা নির্বাচনের কথা বলবে তারা ফ্যাসিস্টের দোষের, ফ্যাসিস্টের শক্তি, তারা ফ্যাসিস্টের পুনর্বাসন চায় নির্বাচন। অথচ এই নির্বাচনে আমাদের পতিত Awami League সরকার, শেখ হাসিনার যে দল Awami League, সেই Awami League নির্বাচন করবে কিনা সেই প্রশ্নটা নাই, তাদেরকে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন অন্তর্ভুক্ত মূলক নির্বাচনের কথা যদি বলে, এই সরকারে বিভিন্ন সময় শেখ এই আমি উপদেষ্টা প্রধান উপদেষ্টার কথাই বলতে পারি, তিনিও বলেছেন যে আমরা একটা ইনক্লুসিভ সোসাইটি চাই, অন্তর্ভুক্তমূলক। তারপরে ইনক্লুসিভ সোসাইটি হলে সবাইকে মিলে নির্বাচন দিতে, সবার অংশগ্রহণ সেটা নিশ্চিত করতে হবে, যারা অপরাধী তাদের বিচার করতে হবে। এখন পরিস্থিতি এমনটা হয়েছে যে আপনি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা দেখছি বিভিন্ন শক্তির, বিভিন্ন বিশেষ করে বিদেশি শক্তির আমরা এরকম স্লোগান দিলাম দিল্লি না পিন্ডি, এরকম মেলা ধরনের স্লোগান শুনলাম। কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং তাদের প্রতিনিধিদের যে পরিমাণ আমরা দৌড়াদৌড়ি দেখছি, তাদের যে পরিমাণ অন্যান্য দলগুলো যে পরিমাণ তাদের সাথে মাখামাখি করছে, আমরা সেরকম আমরা দেখছি যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসক্রিপশন বা তাদের যে পলিসি, তাদের যে নীতি, তারই অংশ হিসেবে এই সরকার, আমরা দেখছি যে এনসিপি সহ বিভিন্ন দল তাদের সাথে দেখা করছে, বিএনপি তাদের সাথে দেখা করছে, প্রধান বিচারপতি তাদের সাথে দেখা করছে, তারপরে কমিশন যেটা ঐক্যমত কমিশন তারা তাদের সাথে দেখা করছে। দেখা করে কি আলাপটা করছে আমাকে বলেন। তারপরে রাষ্ট্রপতিকে সরানোর একটা আলাপ গুঞ্জন ব্যাপকভাবে প্রবল আছে। রাষ্ট্রপতিকে সরালে তারা প্রধান বিচারপতি ওখানে যে ওই মার্কিন রাষ্ট্রদূতের সাথে কি কথা হয়েছে, সেই কথার গুঞ্জন এরকম আছে যে তাকে তৈরি করার জন্য, তাকে অমরত্ব দেওয়ার জন্য, এরকম কথাও পত্রিকায় পড়েছি যে এই বিচারপতিকে অমরত্ব দিতে হবে। অমরত্ব দিতে হলে উনি একটা নির্মোহ লোক, ওনার একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে ব্যারিস্টার ইশতিয়াকের ছেলে, সেই মূলা একটা সামনে ঝুলে উনি কে কতটুকু নির্ভর আমরা তো দেখছি জিনিসগুলো, ওনাকে সামনে রাখা হয়েছে চুপ্পুকে সরানো। এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে চুপ্পুর ছবি, রাষ্ট্রপতির ছবি দেশ বিদেশের দূতাবাস থেকে সরিয়ে ফেলার কথা না বলা হয়েছে। এগুলো কিসের জন্য, কিসের আলাম? এটাকে হলে তাহলে তিন বাহিনীর প্রধানকে সরানো যাবে, একটা নির্বাচন করা। তার চেয়ে বড় বিষয় হলো এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা বা এনসিপি বা যারা এই আমরা দেখলাম যে অভ্যুত্থানের একটা পক্ষ যাদের মধ্যে অপরাধ বোধ আছে, তারা আসলে কোনো না কোনো ভাবে আসলে ইনডেমনিটি চায়। তারা বলছে যে আমাদের ফাঁসি হয়ে যাবে, তাহলে এই সংবিধানের আওতায় তাদেরকে, তারা এই সংবিধান রাখলে তাদের জন্য বিপদ। সংবিধান যদি না থাকে তাহলে নির্বাচনের প্রশ্নটা থাকলো না, বাধ্যবাধকতা থাকলো না। এটা একটা প্রশ্ন, অতএব সংবিধান ছুড়ে ফেলতে হবে। ৭২-এর সংবিধানকে মুজিববাদের সংবিধান বলে এটাকে ছুড়ে ফেলতে হবে। আর এই সংবিধান ছুড়ে ফেলে নির্বাচনের বাধ্যবাধকতা তাদের মধ্যে থাকবে না, এটা একটা বিষয়। আর রাষ্ট্রপতি বা অন্যান্য বিষয়ের সাথে বিএনপির স্বার্থটাও জড়িত। বিএনপি সে দাবিটা করছে না। বিএনপিকে ঘাড়ে বন্দুক রেখে ইতিমধ্যে Awami League কে নিষিদ্ধ করানো হয়েছে। এখন এইরকম পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা সেটা একটা প্রশ্ন, আর নির্বাচন হলে কিভাবে হবে সেটা একটা প্রশ্ন। সেই নির্বাচনকে মবের নির্বাচন হবে, সবকিছু যেভাবে মব হচ্ছে। ইতিমধ্যে আজকে পত্রিকায় দেখলাম যে নির্বাচন কমিশন তারা বলছে আমরা মোটামুটি রোড ম্যাপ, নির্বাচন একটা রোড ম্যাপ তৈরি করেছি। এখন এগুলো যদি আক্ষরিক অর্থে সত্যিকার অর্থেই একটা নির্বাচনের পথে তারা হাঁটতে চায়, তাহলে নির্বাচনের হাতে পরিষ্কার রোড ম্যাপটা সামনে ঘোষণা করতে হবে। এবং সেক্ষেত্রে যে কোনো ধরনের বাধা বিপত্তি যদি আসে তা মোকাবেলার জন্য রাষ্ট্রকে প্রস্তুত থাকতে হবে। কিন্তু নির্বাচনের নানা ধরনের ষড়যন্ত্র চলছে। একটা আমরা বিভিন্ন সময় দেখি যে এখন অলিম্পিক যখন হয়, যে অলিম্পিক খেলার জন্য বিভিন্ন ধরনের স্টেডিয়াম, কয়েকটা স্টেডিয়াম, আমাদের বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতিতেই অনেকগুলো পক্ষ তৈরি হয়েছে। এক এক পক্ষ এক এক স্টেডিয়ামে খেলছে, এক এক পক্ষ তাদের বল গোল এক এক দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে একজন বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি যদি শক্ত অবস্থান নিতে ব্যর্থ হন, তাহলে এই পরিস্থিতিতে একটা নতুন সরকার, নতুন তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নাই। কারণ এই সরকার আসলে নির্বাচন নিয়ে কতটুকু আন্তরিক তাকে পরিষ্কার পরিষ্কার করতে হবে। এখন এই মুহূর্তে পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করে তার মাধ্যমে পরিষ্কার করতে হবে, নচেত এখন নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলছে, নির্বাচন নিয়ে যে টানাপোড়েন চলছে তা অনিশ্চিত হবে। এখন ইতোমধ্যে সে বিষয়টা অনিশ্চিত। ধন্যবাদ।
হ্যাঁ, টুইট ভাই আরেকটা ছোট্ট করে একটু বলেন প্লিজ। একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে একদিকে মানে আমেরিকা তাদের ইচ্ছা মতো তাদের ট্যাক্সেশন দিচ্ছে সরকারকে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া এবং রাশিয়া এবং চীন তারা একটা বৈঠক করতেছে এবং একটা বিকল্প একটা ব্যবস্থা নিচ্ছে, বিভিন্ন মিডিয়া এগুলো আসতেছে। এই বিষয়ে যে একটু বলেন প্লিজ ছোট করে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ পক্ষ, দুই পরাশক্তি, প্রধান পরাশক্তি রাশিয়া এবং আমেরিকা। আমেরিকার এক ধরনের স্বার্থ আছে ইউক্রেনের স্থিতিশীলতা, কারণ তারা মাটির নিচে সকল সম্পদ ইতোমধ্যে একটা চুক্তিবদ্ধ হয়েছে। তো ওইখানে যদি রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে সেটা তাদের জন্য একটা বিপদ। আবার যে কোনোভাবে রাশিয়াকেও চাপের মধ্যে রাখতে হবে, রাশিয়া যাতে বাড়াবাড়ি না, একটা শান্তি চুক্তির একটা প্রশ্ন আছে। তো রাশিয়াকে তাদের বিরুদ্ধে নজিরবিহীন, নজির 12-13 হাজার এম্বার্গো মানে বাণিজ্যিক অবরোধ দেওয়ার পরও রাশিয়ার অর্থনীতি ওইভাবে ক্ষতিগ্রস্ত করা যায় নাই, রাশিয়ার রুবলকে দুর্বল করা যায় নাই, সেটা তাদের একটা মাথায় কনসার্ন আছে। এখন রাশিয়ার অর্থনীতি দুর্বল করতে না পারার একটা প্রধান কারণ যে তাদের তেল শক্তি, এই তেল শক্তির একটা প্রধান কারণ ক্রেতা হচ্ছে ভারত, আর একটা প্রধান ক্রেতা হচ্ছে চায়না। চায়না হচ্ছে 1 নাম্বার, ভারত হচ্ছে 2 নাম্বার। ভারত তো তার দেশের জন্য তেল কিনছেই, ভারতের আবার বণিকরা সেই তেল কিনে আবার ইউরোপের বিভিন্ন বাজারে বিক্রি করছে, ঘুরায় বিক্রি করছে, যেটা আগে সরাসরি রাশিয়া করতো। এই যে বিষয়গুলো, তারা আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করলো বাণিজ্যিক অবরোধ, বাণিজ্য শুল্ক, ট্যারিফ আরোপ করার জন্য। ট্যারিফে তারা 25% করলো। যখন ভারতের বাজারে যখন আমেরিকা প্রবেশ করতে চাইলো, বিশেষ করে কৃষি ভিত্তিক অর্থনীতিতে, ভারতের সরকার আপনার জানেন এই দিক থেকে খুবই রক্ষণশীল, তারা এটা রাজি না। এবং ওখানকার যে মোদী সরকার পরিষ্কার ঘোষণা দিল, আমরা যে কোনো ধরনের মোকাবেলা করতে প্রস্তুত, যতই আমাদের ট্র্যাক দিই, কিন্তু আমাদের জাতীয় অর্থনীতি, কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে আমরা কোনো কিছু করবো না, এবং ভারত আমরা কম দামে যে তেল কিনছি তেল কেনা বন্ধ করবো না। এইরকম পরিস্থিতিতে রাশিয়া এবং ইউক্রেন চুক্তির প্রশ্নে ট্রাম্পের মধ্যে একটা বৈঠক হলো। এরকম পরিস্থিতিতে যখন আবার বাড়তি ট্যারিফ যুক্ত করলো ভারতের উপর, ভারত তখন তাদের অর্থনীতি, তাদের রাজনীতি, তাদের ভূ রাজনীতি ঠিক করার জন্য তখন ব্রিক্স নামের যে একটা সংগঠন আছে, ব্রিক্স, যেটা হচ্ছে আমরা বলি যে পশ্চিমার সাথে G7 এর বাইরের একটা বিকল্প বলা হয়। আগে যেমন ন্যাটো জোট ছিল, ওয়ারের জোট ছিল, আগে যেমন আমরা ইকোনমিক ওয়ার্ল্ড ছিল, এখন ইকোনমিক সোশ্যাল ফোরাম যেটা আছে সেটাকে আপনি ব্রিক্স বলতে। ব্রিক্স ইতোমধ্যে ঘোষণা করেছে তার সর্বশেষ সম্মেলন, তারা ডলারের বিপরীতে একটা নতুন কারেন্সি তৈরি ইন্ট্রোডিউস করতে চায়। যেমন ব্রিক্সের যে প্রধান শক্তি চীন, আমরা জানি রাশিয়া, ইন্ডিয়া, ব্রাজিল, একটা বৃহৎ অর্থনীতি, ইরানের সাথে যুক্ত হয়েছে, এবং ব্রিক্স হচ্ছে পৃথিবীর অর্থনীতির 60% নিয়ন্ত্রণ করে এবং বাণিজ্যেরও 75% নিয়ন্ত্রণ করে, হিউজ অর্থনীতি। এই সাউথ ব্লকের সাথে যুক্ত হয়েছে, যার জন্য আমেরিকার মাথা খারাপ হয়েছে। এখন এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে আমেরিকাকে চাপের মধ্যে রাখার জন্য, ভারত যেহেতু একটা পঞ্চম বৃহত্তম গণতান্ত্রিক একটা শক্তি এবং চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শক্তি, তারাও এখানে চায় যে তারা দর কষাকষি করতে চায় এবং দর কষাকষি করে আমেরিকাকে চাপের মধ্যে রাখতে চায় যে তুমি যদি আমার সাথে তেড়িবেড়ি করো, আমার সাথে ঠিকঠাক মতো কথা না বলো, আমি তুচ্ছ তাচ্ছিল্য না, আমি পাকিস্তান না, আমি বাংলাদেশ না, তুমি আমাকে ঘাড় ধরে যাইছে তাই করবো, আমি তা করবো না, স্পষ্ট বার্তা দিয়েছে। এবং তারা এই কারণে চীনের সাথে বৈঠক ডেকেছে এবং ওই বৈঠকে রাশিয়ার ভ্লাদিমির পুতিন যুক্ত হচ্ছে। এটা আরো ট্রাম্পের মধ্যে মাথা আরো ঘুরিয়ে দিয়েছে যে এটা আসলে একটা বৃহত্তর শক্তি এবং এর সাথে ব্রাজিল যুক্ত হয়েছে, ইরান যুক্ত হয়েছে। এই মুহূর্তে ভারত আমেরিকাকে তাদের পররাষ্ট্রনীতির মাধ্যমে বাণিজ্যের একটা বিকল্প শক্তি বলয় ব্রিক্সকে শক্তিশালী করার মধ্য দিয়ে তারা আমেরিকার উপর চাপ সৃষ্টি করছে।
ধন্যবাদ।